আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে রিমি ও সিমি একত্রে একটি কাজ আট দিনে করতে পারে। তারা একত্রে ছয় দিন করার পরে যখন সিমি চলে যায় তাহলে কাজটির কত অংশ বাকি থাকবে? আচ্ছা, তো আমাদের যেটা বলতেছে যে রিমি আর সিমি কি করে আট দিনে একটি কাজ করে, তার মানে আট দিনে কি করে, আট দিনে সম্পূর্ণ অংশ কাজটা করে, মানে আট ডেতে আমাদের সম্পূর্ণ অংশ অর্থাৎ ওয়ান পার্ট কাজ কমপ্লিট করে। তো আট দিনে যদি সম্পূর্ণ অংশ কমপ্লিট করে ওরা দুজনে মিলে, তাহলে একদিনে কতটুকু করবে? একদিনে করবে ওয়ান বাই এইট পার্ট। আমরা এই ধরনের math বহুবার করেছি, রাইট? আট দিনে করে যদি সম্পূর্ণ অংশ তাহলে একদিনে করবে ওয়ান বাই এইট পার্ট। এখন যদি একদিনে ওয়ান বাই এইট পার্ট করে, হ্যাঁ ওয়ান দিনে যদি এইট পার্ট কাজ করে, তো আমাদেরকে বলছে যে তারা একত্রে ছয় দিন কাজ করছে। তো তার মানে তারা একত্রে ছয় দিন কাজ করলে আমাদের যদি আমরা বের করি যে সিক্স ডে পর্যন্ত তারা তাহলে কতটুকু অংশ কাজ করলো, এক ডেতে যদি মানে একদিনে যদি ওয়ান বাই এইট পার্ট অংশ কমপ্লিট হয় তাহলে ছয় দিনে কমপ্লিট হবে six by eight part, right? আচ্ছা, তো এখন যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে যদি কাটি তাহলে তিন দোগুণা ছয়, চার দোগুণ চার দোগুণা আট। আচ্ছা, তো দুই দিয়ে কাটার পর আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে থ্রি বাই ফোর পার্ট, অর্থাৎ ওরা ছয় দিনে দুজন মিলে দুজন মিলে একটি কাজের, আমাদের একটি কাজ কি সম্পূর্ণ কাজ হচ্ছে এক অংশ, তো সম্পূর্ণ কাজের three by four part complete করছে। তো three by four part complete করলে আমাদের অবশিষ্ট কতটুকু আছে, অবশিষ্টটা বের করতে হবে। অবশিষ্ট কাজ তাহলে আমাদের পড়ে আছে কত, থ্রি বাই ফোর পার্ট তো কমপ্লিট ছয় দিনে, তো one minus three by four, so আমরা যদি এখন লসাগু করি ফোর হবে, আর ফোর মাইনাস থ্রি তাহলে হবে ওয়ান বাই ফোর। তার মানে অবশিষ্ট কাজ আমাদের কতটুকু পড়ে আছে ওয়ান বাই ফোর পার্ট। এবং এটাই কিন্তু আমাদের কাছে জানতে চাইছে যে তারা একত্রে ছয় দিন কাজ করার পর যখন সিমি চলে গেল আর কাজটা সে একা কমপ্লিট করতে পারতেছিল না, সো তখন দেখা গেল যে কাজটি কত অংশ বাকি রয়ে গেছে সেটা জানতে চাওয়া হয়েছে। তো কাজটির আমাদের ওয়ান বাই ফোর পার্ট অংশ বাকি রয়ে গেছে। তো এইটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।